বাইকটার হেডলাইটটা দেখছেন, রুচি আছে বলতে হবে। এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকালটা খুবই সুন্দর, যদিও এখন সকাল গড়াইয়া দুপুরের দিকে চলে যাচ্ছে, কারণ এখন বাজে অলমোস্ট 11টা। যারা সকাল সকাল ঘুম থেকে উঠে তাদের জন্য অলরেডি এখন দুপুর, আর আমরা যারা দেরি করে উঠি আলসা, তাদের জন্য এখন সকাল। বেঁচে গেলে এখন বাজে একদম 11টা 5। আর ওয়েদারটা আজকে খুবই জোস, এই বছরের ভিতরে সব থেকে বেস্ট ওয়েদার আজকে। এতদিন গরম খাইতে খাইতে, যদিও 2-3 দিন আগে বৃষ্টি হয়েছে, বাট আজকের মতো সুন্দর ঠান্ডা আবহাওয়া ছিল না। আজকের বাতাস অসাধারণ সুন্দর এবং বেশ ঠান্ডা লাগতেছে, ভালো লাগতেছে। এখন আছে হচ্ছে 12 নম্বর, এই যে মেট্রো রেলের নিচে। বাসা থেকে বের হয়ে একটু কাজে গেছিলাম। ঢাকার এই ওয়েদার সব থেকে জোস, জ্যাম না থাকলে ঢাকার মতো সুন্দর সিটি হয় না। এই যে এখন তো ভালো লাগতেছিল, বাট হঠাৎ করে এখন রোদ চেতেছে। এই রোদটা উঠলে পরে বাপ রে বাপ, জ্যাম তো সহ্য করা যায় না। দেখেন বাম সাইডের গাড়ি বাম সাইড দিয়ে চলে যাওয়ার কথা, কিন্তু বাইকগুলো গিয়া জায়গাটা দখল করে দিছে। আর আমাদের দাঁড়ানোর কথা সবার এই পাশে, কিন্তু সব যাইয়া মানে জেব্রা ক্রসিং পার হয়ে তারপরে দাঁড়াইছে। এই জিনিসটা সব জায়গা মেনটেন হয় না, আমি নিজেও করতে পারি না, বাট এটা করা উচিত আমাদের। তাহলে এইগুলোর একটা একটা করে ছবি আবার রিপোস্ট করতেছি। এগুলো তুলছিলাম, এগুলো হচ্ছে, এই দুটো হচ্ছে ইন্ডিয়ান V3, হচ্ছে ছবি তুলবো ইন্দো V3টার। ইন্দোর একটাই খালি সমস্যা, সেটা হচ্ছে নন এবিএস। ইন্দো V4 V3 একটাতেও এবিএস নাই, তো ইন্দো যেটা এম আছে ওইটাতে এবিএস আছে, বাট অ্যাকচুয়ালি ইন্দো চালাই খুব মজা পাই। এবিএস এর কথা চিন্তা করলে আমার কাছে ইন্ডিয়ানটাই তখন বেস্ট লাগে। এবিএস আসলে একটা লাইফ সেভিং ব্রেকিং টেকনিক, এটার আসলে কম্পেয়ার কিছুই হয় না। তাতে ইন্দো যত বড় ভালো ব্রেকিংয়ের দিক না কেন, এবিএস তো এবিএসই। এবিএস এর বিকল্প আসলে কখনোই মানুষ তার হাত দিয়ে করতে পারবে না। একটু উড়াধুরা চালাইয়া নন এবিএস বাইকগুলো যেভাবে মন চায় সেভাবে ব্রেক করে একটু হুইলি টুইলি মেরে মনে করতেছে ওইটাই আমার কাছে বেস্ট কন্ট্রোল। এবিএস আসলে আমাদের কন্ট্রোলে থাকে না, নন এবিএসই ভালো। কিন্তু এটা আসলে মানুষের একটা ধারণা মাত্র বা আইডিয়া মাত্র, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবতা সেরকম মোটেও না। মানুষের ধারণা অনেক কিছুই হইতে পারে, মানুষের ধারণাই সব কিছু হতো তাহলে মানুষের ধারণাটাই বিজ্ঞানে পরিণত হতো। কিন্তু বিজ্ঞান কিন্তু অন্য জিনিস, বিজ্ঞান হচ্ছে পরীক্ষা নিরীক্ষা এবং পর্যবেক্ষণ। তো ব্যাপারটা হচ্ছে ওইখানে অনেকে বলে মুখের কথা, বাট ওগুলো এক কান দিয়ে ঢুকাবেন আর এক কান দিয়ে বের করবেন। যদি আপনি লাইফ সেভিং ব্রেকিং টেকনিক চান, যদি নিরাপত্তা চান, টপ ব্রেকিং চান, তাহলে এবিএস ছাড়া হয়ে নাই কোনো। এই একটাই সমস্যা। তবে এটা স্বীকার করতেই হবে, ইন্দো এবং ইন্ডিয়ান এর ভিতরে কোয়ালিটিতে আকাশ পাতাল ব্যবধান। ইন্ডিয়ান কিনতেছি আমরা একটাই কারণ, ডুয়েল চ্যানেল এবিএস, এছাড়া আর কোনো রিজন নাই। খুব একটা দামের পার্থক্য তো এখন না ইন্দো আর ইন্ডিয়ানের ভিতরে, যদিও ইন্ডিয়ানের থেকে ইন্দোর রিসেল ভ্যালু অনেক বেশি। যেমন এই বাইকটা আমি ব্লগে বলতেছি, বাট পেজে আমরা সহজে বলি না প্রাইস, কারণ পেজে আমাদের প্রাইস বলে দিলে পেজে নক আসে না, মেসেজ আসে না। তো মেসেজ না আসলে আসলে আমাদের তো রিচ বাড়বে না, আমার পেজটাকে তো রিচ বাড়াইতে হবে। তো এইটা যেমন আমরা সেকেন্ড ওনার, 10,000 কিলোমিটার চলা, 4 লাখ টাকা অ্যাস্কিং। ইন্ডিয়ান V3 কখনোই এত দাম আসবে না, রিসেল ভ্যালু কখনোই ভালো পাওয়া যাবে না। ইন্দো V3 বা ইন্দো বাইকগুলোর কোয়ালিটি সহজে কিছু হয় না। ইন্ডিয়ানটার যত তাড়াতাড়ি রং জ্বলে যায়, প্লাস্টিক কালার নষ্ট হয়ে যায়। দেখেন বাইকটার কালার দেখেন, তারপরে হচ্ছে বাইকের বিভিন্ন পার্টসগুলো দেখতে পুরনো হয়ে যায়। ইন্দোর ব্যাপারটা সেরকম না, ইন্দো কোয়ালিটিফুল থাকে অনেকদিন এবং তার চাকচিক্যটা বা কোয়ালিটিটা ধরে রাখে। জোস ওয়েদার, জোস ওয়েদার, আজকে আসলেই ভালো লাগতেছে ওয়েদারটা এবং অসাধারণ পরিবেশ। বাইক জোরে টান দিলে একটু একটু ঠান্ডাও লাগতেছে। তো মাত্র কয়েকদিন আগে বাংলাদেশের পরিস্থিতি যা হয়েছিল, বাসা থেকে বের হইতে পারতেছিলাম না। বাট আমার মনে হয় এখন বর্ষাকাল এখন কন্টিনিউ হবে। আবার হুট করে এরকম গরম একদিন দুই দিন পড়লেও বৃষ্টিটা কন্টিনিউ হইলে ওই তাপমাত্রাটা আর থাকতে পারবে না। তাপমাত্রা দমন করার একমাত্র উপায় হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, আর সেটা এখন শুরু হয়ে গেছে অলরেডি। এটার অপেক্ষাই করতেছিলাম। আসছিলাম একটু ব্যতিক্রমী একটা পোস্ট করতে, অর্থাৎ আমরা তো সাধারণত ছবি তুলে তারপরে পোস্ট করি। এবার চিন্তা করছি ছোট ছোট 1-1.5-2 মিনিটের একটা ভিডিও দিব, বিভিন্ন যে বাইকের কি কন্ডিশন আছে, কি অবস্থায় চলছে, কত কিলো চলছে, কাছ থেকে ক্লোজলি একটা ভিডিও দিয়ে, মানে জাস্ট ন্যাচারালি, কোনো ফর্মালিটি না, জাস্ট ন্যাচারালি যে বলবো যে এই কন্ডিশন, এই অবস্থা, এই এই ব্যাপার। তাইলে হবে কি বাইকের সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা মানুষের ভিডিও দেখেই পেয়ে যাবে। তো ওটা এখন থেকে টার্গেট করছি, ওটা এখন থেকে করার ট্রাই করবো, তাহলে করে মানুষের কাছে আরও ব্যাপারগুলো আমাদের স্পষ্ট হবে। তো চলেন আগানো যাক। আসছিলাম একটু এই ভিডিওটার ফিনিশিং দেওয়ার জন্যই আগার গায়ে, এখন যাচ্ছি আবার শপের দিকে। পাশাপাশি ইন্দো ভিতরিটার কয়েকটা ছবিও তুললাম, যেহেতু রিপোস্ট করার জন্য এখন আগের বাইকগুলোর ছবি তুলতেছি। সেল একটু কম মার্কেটে, আশা করি মার্কেটটা আবার ঠিক হয়ে যাবে, মানুষের ভিতরে চাহিদা বাড়লে পরেই আবার সেল বেড়ে যাবে, ওটা কোনো ব্যাপার না, আগানো যাক।
ওকে, আর এই ভিডিওতে দেখানো বাইকগুলো বা কি কি বাইক আছে স্টকে, এটা প্রাইস জানতে হইলে আমার এই পার্সোনাল পেজে না বা পার্সোনাল ইউটিউব চ্যানেলে না, রোড পাওয়ারের ফেসবুক পেজ আছে, আপনারা রোড পাওয়ার পেজের ফেসবুক পেজটা ফলো করতে পারেন। ওখানে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে এবং প্রতিটা পোস্টে লাইভ আছে, পোস্ট আছে। ওইখান থেকে আপনার বাইকের টোটাল ডিটেল, বাইকের ছবি, কত টাকা প্রাইস সব কিছু জানতে পারবেন নক করার মাধ্যমে। জাস্ট আমি এটা ব্লগ করতেছি, ব্লগের মাধ্যমে জাস্ট রোড পাওয়ারটাকে একটু প্রমোট করতেছি, এই হচ্ছে ঘটনা, আর কিছুই না। ঠিক আছে। আর রিসেন্টলি অনেক কোনো ট্রাভেলিং ব্লগ দেখতেছেন, আশা করি খুব শীঘ্রই ট্রাভেলিং ব্লগ পাবেন, মানে মোটো ব্লগ আর কি, সেটা দেশে হোক বা দেশের বাইরে হোক, খুব শীঘ্রই ট্রাই করতেছি। তবে সাথেই থাকেন, অ্যাক্টিভিটি আবার স্টার্ট করতেছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Bye bye.